আচ্ছা বন্ধুরা বলুন তো, কোনো জিনিস রাত্রিবেলায় যদি ভিজিয়ে রাখেন, পরের দিন সকালবেলায় যদি সেই জিনিসটা পান করেন তাহলে কত উপকার পাবেন একটু চিন্তা করে দেখুন তো। আপনার বয়স দ্বিগুণ বেড়ে যাবে। এই ভেজানো জিনিসটা খেলে শরীরের যে কোনো ব্যথা, হার্টের ব্লকেজ, ফুসফুস, লিভার, হার্ট ভালো থাকবে। যে কোনো শরীরের ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা দূর হবে। কি করে খাবেন চিন্তা করছেন? আজকের এই রেমেডিটা একদম নতুন আপনাদের কাছে বলবো। কয়েকদিন ধরে আমাকে একজন ডাকছেন, বলছেন দিদি আমার মাকে একটু দেখে যাবেন, বাড়িতে আমার মা খুব অসুস্থ, মা একদম ওটা হাঁটা চলা করতে পারে না, তা সময় পাচ্ছি না। তা 5-6 দিন আগে ওনার মাকে দেখতে গেছিলাম আমি। আর মাঝে মাঝে আমি যাই, ডেকে নিয়ে যাই, আমাকে অনেকেই ডেকে নিয়ে যায়, যারা ওটা হাঁটা চলা করতে পারে না তাদের বাড়িতে গিয়ে দেখে আসি গিয়ে। কিন্তু ডাক্তার না, যোগ শিক্ষক, যোগ শিক্ষিকা। তো ওনাকে দেখলাম যে ভদ্রমহিলার সারা শরীরে ব্যথা, সুগার, ওনার প্রেশারের ওষুধ খান, হার্টের ওষুধ খান, কোলেস্ট্রলের ওষুধ খান, ব্যথায় জর্জরিত হয়ে গেছে। বলছি আমার মা কোনো ব্যায়াম করতে পারবে না, আমার মা নিঃশ্বাস প্রশ্বাস, মায়ের বয়স হচ্ছে 82 বছর, মা নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারে না ভালো, হাঁটা চলা করতে পারে না, দীর্ঘদিনের সুগার আছে, সুগারের ওষুধ খায়, হার্টের ওষুধ খায়, কোলেস্ট্রলের ওষুধ খায়, বিভিন্ন ধরনের ওষুধ খান, বয়সও অনেকটা হয়েছে। বলছি আমার মাকে এমন একটা জিনিস দিন যেটা উনি আমরা বানিয়ে দেবো, সেটা উনি খেতে পারবেন। এটা সবথেকে ওনার কাছে সহজ পদ্ধতি। তা দেখলাম ঠিকই আছে। তা বাড়িতে এসে ভাবলাম যে কী দেয়া যায়। অনেক দিন আগে আজকে যে রেমেডিটা আপনাদের কাছে বলবো, এই রেমেডিটা অনেক দিন আগেই আমি বানিয়েছিলাম এবং অনেকে উপকার পেয়েছে, প্রচুর উপকার পেয়েছে অনেকে, এবং আপনারাও উপকার পাবেন এবং আপনার মা উপকার পাবে। আজকে আপনার মা এবং যাদের 80, 82, 70, 75 বছর বয়স, আজকে এই ভিডিওটা তাদেরও অনেক উপকার লাগবে। ভিডিওটা দেখার পরে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, প্রায় 2000-এর উপরে ভিডিও আছে। আপনার অনেক ভিডিও আপনাদের কাছে যায় না, কেন আপনার সাবস্ক্রাইব করেন না, বেল আইকনকে প্রেস করে রাখবেন, নতুন যে ভিডিও ছাড়বো আপনাদের কাছে যাবে। এবং সেই ভিডিওটাকে যতটা পারবেন শেয়ার করবেন, সেভ করবেন। আজকের ভিডিওটা যদি সেভ করেন তাহলে কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত দেখতে পারবেন, আপনার বয়স যতই হোক, মানে এমনকি আপনার পরিবারও কিন্তু ভিডিওটাকে যদি সেভ করে রাখেন দেখতে পাবেন। ভিডিওটা এই যে ভিডিওটা আপনাদের আজকে যে রেমেডিটা আপনাদের দেখাবো, এই রেমেডিটা যদি আপনারা 3 সপ্তাহ করতে পারেন দুর্দান্ত উপকার পাবেন। এবং খুব ভালো করে জিনিসগুলোকে খুব ভালো করে ফোটাবেন, ফুটিয়ে জিনিসগুলো থেকে নির্যাস বেরোবে, সেটাকে ঠান্ডা করে ছেঁকে নিয়ে সেটাকে পান করবেন। এই রেমেডি পান করার আগে আপনাকে একটু প্রাণায়াম করতে হবে। প্রাণায়াম কিছু না, ওনাকেও শিখিয়ে এসেছি, শুধু আপনি যে নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছেন সেই নিঃশ্বাস প্রশ্বাস নেওয়া ছাড়া যদি আপনি শ্বাস প্রশ্বাসকে ঠিকভাবে নিতে পারেন তাহলে এই রেমেডিটার উপকার কিন্তু অনেক বেশি পাবেন। এবং আপনি তখন আর আপনি হাঁটবেন না, তখন আপনি দৌড়বেন। আপনি 3 সপ্তাহ যদি লাগাতার খেতে পারেন আপনি ভীষণ উপকার পাবেন। রেমেডিটার জন্য প্রয়োজন দারচিনি, বড় এলাচ, দেখবেন দু রকমের এলাচ আছে, আমাদের একটা ছোট এলাচ আছে, একটা বড় এলাচ আছে, আর লাগবে লবঙ্গ। আর শেষে যেটা, এটা আপনাদের ভিডিও শেষে বলবো, ওটা দুর্দান্ত রেমেডি। ওটা যদি আপনারা খেতে পারেন তাহলে আপনাদের আশা করি যে কোনো ব্যথার থেকে উপকার পাবেন এবং গ্যাস অ্যাসিডিটির থেকে উপকার পাবেন। এই রেমেডিটা 3 সপ্তাহ পান করার পরে হার্টের যে ব্লকেজ আছে, আপনি হার্টের ব্লকেজের জন্য উপকার পাবেন। আজকে যে নার্ভের সমস্যা থাকে, দীর্ঘদিন যে নার্ভের সমস্যা, এই নার্ভের সমস্যা কেন হয়? নার্ভের সমস্যা হয় কিন্তু সুগারের থেকে, নার্ভের সমস্যা হয় কিন্তু প্রেশারের থেকে। দীর্ঘদিন ধরে সুগারের ওষুধ খেতে খেতে নার্ভের সমস্যা আসে, পার্কিনসন আসে, উচ্চ রক্তচাপ, প্রেশারের ওষুধ খেলেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। আজকের রেমেডিটা আপনারা প্রতিদিন করবেন, যখনই করবেন ঠিক খাওয়ার নিয়ম হচ্ছে রাত্রিবেলা যখন শুতে যাবেন তার আগে পান করবেন, পান করে শুয়ে পড়বেন। সকালবেলায় আপনি ঠিক 2 থেকে 3 সপ্তাহ পান করে দেখবেন আপনার শরীরের মধ্যে কি কি রোগ কমে গেছে, একদম ওষুধ নেই, ওষুধ ছাড়া। এবং যে রেমেডিটা আমি আজকে আপনাদের দেখাবো এটা কিন্তু প্রত্যেকটি জিনিস আছে রান্নাঘরে, প্রতিটি জিনিস, মানে রান্নাঘরের মধ্যে যে সমস্ত মশলা আছে প্রতিটি মশলা কিন্তু আমরা ওষুধ হিসেবে ব্যবহার করি, কিন্তু আমরা জানি না প্রত্যেকটি ওষুধ, আর যে ওষুধের কোনো সাইড এফেক্ট নেই। আজকে রান্নাঘরের এই মশলা দিয়েই আপনাদের এই রেমেডিটা তৈরি করে দেখাবো, আপনারা ভালো করে দেখুন। দারচিনি, লবঙ্গ আমি হামানদিস্তে থেতো করে নিয়ে এসেছি, দেখে নিন। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি।
দু গ্লাস জল দিয়ে দিলাম। দেখুন আপনারা ভালো করে রেমেডিটা ভালো করে খেয়াল করুন কি কি দিচ্ছি। স্টিলের সসপ্যান, এক্ষুনি জল গরম হয়ে যাবে। সবার শেষে একটা চমক আপনাদের দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। শেষে যে চমকটা দেখাবো ওই চমকটাতে কিন্তু আপনারা অনেক উপকার পাবেন। একদম স্কিপ করবেন না, ভিডিও প্রথম থেকে শেষ অবধি দেখবেন যে এই রেমেডিটা তৈরি করে আপনি যদি 3 সপ্তাহ খেতে পারেন, 3 সপ্তাহ হার্টের ব্লকেজ দূর হবে, নার্ভের যে সমস্যা থাকে, পার্কিনসন থাকে, এই পার্কিনসন দূর হবে, ঘাড়ে ব্যথা, অসহ্য যন্ত্রণা, পিঠে ব্যথা, গাঁটে গাঁটে ব্যথা, শরীরে শক্তি নেই, স্ট্রেংথ নেই, ইমিউনিটি পাওয়ার কমে গেছে, জল গরম হয়ে গেছে। প্রথমে আমি থেতো করা লবঙ্গটা দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে, জল ফুটে গেছে, লবঙ্গ জল ফুটে গেছে। আমি দারচিনি দিয়ে দিচ্ছি, দেখে নিন দারচিনি দিলাম। আর লবঙ্গ থেতো করে নিয়ে এসেছি, লবঙ্গ থেতো করে এনেছি। আর দুটো বড় এলাচ, আমি একটা বড় এলাচ দেবো, একটা বড় এলাচ রাখবো। আপনারা যখন এই বড় এলাচ যখন দেবেন, চেষ্টা করবেন খোলার ভেতর থেকে এলাচটাকে বার করে নিয়ে একটুখানি থেতো করতে। থেতো করলে এই যে নির্যাসটা কিন্তু খুব ভালো বেরোবে। এটাগুলো আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আজকে সকালে ভিজিয়েছি, ভিজিয়ে ভালো করে মুছে নিয়েছি আপনাদের দেখাবার জন্যে। এ সকালবেলায় ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন আমি এটা তৈরি করছি। এটা আপনারা রাত্রে ভিজিয়ে যত ভিজিয়ে রাখতে পারবেন তত উপকার বেশি পাবেন, এবং আপনি আর ব্যথা তো দূর হবেই, তার সাথে সাথে ইমিউনিটি পাওয়ার বাড়বে, হার্টের সমস্যা থাকলে ভালো হবে, ফুসফুসের যদি কোনো সমস্যা থাকলে আপনি যদি শ্বাস নিতে না পারেন সেখানে উপকার পাবেন। যদি আপনারা পারেন একটুখানি এই রেমেডিটা যখন আমি ছেঁকে আপনাদের দেখাবো, আপনারা একটু মধু দিয়ে পান করতে পারেন অথবা গুড় দিয়ে পান করতে পারেন, কিন্তু কারোর যদি সুগার থাকে সে মধু এবং গুড় খাবে না। দেখুন আমার তৈরি হয়ে গেছে বড় এলাচ, লবঙ্গ, দারচিনি রেমেডি। এই জলটা আমি পান করব এবং ক্লাসে যারা আছে তারা সবাই পান করবে। একটু মধু নেবেন, একটু যাদের সুগার আছে মধুটাকে এড়িয়ে যাবে। আর ঠান্ডা হয়ে গেলে আমরা এটা পান করব। এই জলটা পান করার পরে ঠিক পান করবেন রাত্রিবেলা শুতে যাওয়ার আগে। যে একটা গোপন বলে দিয়েছিলাম সেটা আপনাদের সবার শেষে বলবো, সেটা হচ্ছে মৌরি। মৌরি হজম শক্তি বাড়ায়, গ্যাস, অ্যাসিডিটি, পেট ফাঁপা, বুক জ্বালাকে দূর করে মৌরি। আপনারা তো জানেন বিয়ে বাড়িতে খাবার পরে মৌরি মিছরি, বড় বড় রেস্তোরাঁয় খেলে মৌরি মিছরি, হোটেলে খেলে মৌরি মিছরি। আজকে এই যে মৌরিটা রেখেছি, আপনারা এই জলটা রাত্রে শুতে যাওয়ার আগে পান করবেন। করার পরে এতটুকুন, দারুণ টেস্ট। আবার জলটা যখন পান করব, ঠান্ডা হয়ে গেছে। এখন ক্লাসে যারা এসেছে আমরা একসাথে মিলে এটা পান করব।
ওহ, দারুণ একটা খাবার।
আমরা রেমেডিটা পান করছি এখন। এটা পান আপনারা যখন ক্লাসে যারা এসেছে ওদেরকে নিয়ে আজকে আমি এই রেমেডিটা পান করব। আপনাদের যদি কারো সুগার থাকে তাহলে আপনারা গুড় অথবা মধুটা খেতে পারবেন না, ঠিক এটা খেয়ে নেবেন রাত্রে ঠিক শুতে যাওয়ার আগে। আর খাওয়ার পরে এক চামচে মৌরি খেতে কিন্তু একদম ভুলবেন না। আপনার যত পেটের মধ্যে নোংরা আবর্জনা আছে সব বেরিয়ে যাবে। দাঁড়া, মধু দিই, মধু না
পান করবে?
হ্যাঁ, একটু চামচ ওখানে আছে, নিয়ে আসবে চামচটা।
আনবো? মুখে খেতে হবে তো।
হ্যাঁ, মধুটা হাতে করে খেতে হবে জানো। নাও তো মধুটা নাও, এখানেও নিয়ে খেতে পারো। নাও
চামচ নাও, কিছু বলতে হবে? হ্যাঁ।
নাও, তাড়াতাড়ি নাও। নাও।
আহ, খুব সুস্বাদু, খুব উপকার জিনিস একটা দিদি।
খাওয়ার পরে একটু মৌরি খাবে। যেহেতু ক্লাসটা আমাদের দিনের বেলায় হচ্ছে, আপনারা যখন এইটা পান করবেন জলটা, আপনারা কিন্তু রাত্রে শুতে যাওয়ার আগে পান করতে ভুলবেন না।
আহ
খাওয়ার পরেই মৌরি খাবেন। খাওয়ালে তোমরা একটু মৌরি নিয়ে নিও।
আহ,
সব ব্যথা বেদনা, হার্টের ব্লকেজ, নার্ভের সমস্যা, পার্কিনসন, গাঁটে গাঁটে ব্যথা, সব ব্যথা দূর হবে।
আমাকে
শুধু 3 সপ্তাহ একটু ধৈর্য ধরে করবেন, যেখানে আপনাদের কোনো ওষুধ খেতে হবে না, যেখানে বাজার দোকানে টাকা খরচা করে কিনতে হবে না, সব আছে রান্নাঘরে। চলে এসো, আর কি খাবে? ধুয়ে নাও, গ্লাস ধুয়ে নাও, তাড়াতাড়ি
ওই দিদিকে দিন। দিই চামচা না।
গ্লাসটা ধুয়ে নাও।
আর একটু ইয়ে করে
আলগা চেকেছে নিয়ে নাও, তোমরা নিয়ে নাও, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো,
হালকা মিষ্টি কা কা
চলে এসো।
দিদি আমার সুগার আছে, খাবো মধু?
না, এমনি খেয়ে নিন। চলে এসো, নিয়ে নাও,
বুঝেছো?
দিয়ে দিচ্ছি। এটা তাহলে অন্য কেউ নাও, তাড়াতাড়ি চলে এসো, যে নেবে চলে এসো।
যা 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 যা।
নাও নাও নাও, ইয়ে আছে,
মরবে না গ্যাসটা।
আগে ধুয়ে নিয়ে এসো। ওকে দিয়ে দিয়ে দিন ওকে। দারুণ খেতে।
দারুণ।
একটু মৌরি না, মৌরি হাতে হাতে না।
না,
চলে এসো। কে কে বাকি আছে চলে এসো। কজন আছে বাকি? চলে এসো।
খুব সুন্দর খেতে, স্বাদও খুব সুন্দর, আর এত উপকারিতা রয়েছে। এটা খাওয়াই যায় আমাদের। 3 মাস দেখি না চেষ্টা করে, 3 সপ্তাহ, আচ্ছা ভুল হয়ে গেছে, 3 সপ্তাহ খেয়ে দেখি।
3 মাস না, 3 সপ্তাহ, অনেক উপকার পাবেন।
খুব ভালো জিনিস কিন্তু।
মধু দিবেন না।
ঠিক আছে, না
নিজে খাবার খেতে যা।
চলে এসো,
আপনারাও খাবেন এরকম করে।
চলে এসো। আর কে বাকি আছে? কজন বাকি আছে?
ধর, ধরতে হবে, এটা ধরতে হবে, ধর।
চলে এসো।
দিদি
কে কে
দেখা দেখা যাচ্ছে না
এটা
বাকি আছে চলে এসো।
মাথাটা।
কি দিয়ে করেছে দিদি এটা? মৌসুমি।
খুব সুন্দর।
খাওয়া গেছে?
হ্যাঁ, আলু খেতে
রাখো, ঠিক আছে, ঠিক আছে। আর কে বাকি আছে চলে এসো।
মধু দিন।
নিয়ে যাও না।
দারুণ দিদি, দারুণ দারুণ খেতে, খুব সুন্দর।
দারুণ দারুণ। ও
দিদি এটা কি দিয়ে করেছেন দিদি তৈরিটা?
সব আছে ওখানে, ভিডিও দেখতে হবে, ভিডিও দেখবে।
ভিডিওটা তার জন্য ভিডিও দেখতে হবে, মুখে আমি তো বলবো না।
খুব সুন্দর হয়েছে,
না,
খেতে ভালো,
খুব ভালো হয়েছে।
আমি এটা নিয়ে নিই। আর কেউ আছে? নিয়ে নিলাম। হ্যাঁ,
আপাতত কেউ নেই।
খুব সুন্দর খেতে,
খুব সুন্দর খেতে হয়েছে।
তোমরাও খাবে এটা।
আমরাও খাবো।
আর প্রেশারের জন্য তো ভীষণ উপকার পাবেন, যাদের হাই প্রেশার আছে না, ভীষণ উপকার। এই যে এত আপনার নার্ভের সমস্যা, অধিকাংশই শুনি নার্ভের সমস্যা, নার্ভের সমস্যা, ওষুধ খাচ্ছি। নার্ভের সমস্যাটা হচ্ছে কি কারণে? সুগার থেকে। দীর্ঘদিন ধরে সুগারের ওষুধ খেলে নার্ভের সমস্যা, প্রেশারের ওষুধ খেলে নার্ভের সমস্যা। আহ আহ আহ, অসাধারণ লাগলো। একটু মৌরি মুখে দিয়ে দিলাম, অসাধারণ। ভিডিও ভালো করে দেখবেন, প্রতিদিনই তো বলি আপনাদের কাছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটাকে সেভ করবেন। আজকের ভিডিওটা সেভ করে রাখবেন, আগামী ভবিষ্যতের জন্য আপনি তো উপকার পাবেনই, আপনার পরিবারও কিন্তু ভিডিওটা দেখতে পাবে। এতটাই গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে আপনাকে কোনো ওষুধ খেতে হবে না, রান্নাঘরেই তো আছে সব ওষুধ, রোগের ওষুধ সব রান্নাঘরে, মশলাই আমাদের সব রোগের ওষুধ।